আসসালামু আলাইকুম। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলো মাধ্যমে ডাম ফাউন্ডেশন এনজিও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদনের শুরু কবে, আবেদনের শেষ কবে, আবেদনপত্র কীভাবে লিখতে হবে সকল বিষয়ে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকায় উনত্রিশে July dam foundation for economic development D F E D Dhaka Ahsania মিশনের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি নয়টি ক্যাটাগরির বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেক এনজিও আছে বছরে দুই থেকে তিনবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, তো সেসব প্রতিষ্ঠান কিন্তু মোটেও ভালো হয় না। আর যেসব প্রতিষ্ঠান বছরে একবার বা বছরে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে না, সেসব প্রতিষ্ঠান কিন্তু অবশ্যই ভালো, কারণ খারাপ প্রতিষ্ঠানে বেশিরভাগই কর্মী ড্রপ আউট হয়, আর ভালো প্রতিষ্ঠানে কিন্তু সহজে কর্মী ড্রপ আউট হয় না। এর কারণে বিজ্ঞপ্তি খুব দ্রুত প্রকাশ করা হয় না। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক অর্থ হিসাব, শূন্যপদের সংখ্যা রয়েছে একটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হলে বয়সসীমা কিন্তু এখানে শিথিলযোগ্য। এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অথবা সমান অথবা সিএ বা সিসি সমান ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে সমপদে পাঁচ বছরের এবং মাইক্রো ফাইন্যান্সে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে আটাশি হাজার দুশো তিরিশ টাকা। দুই নম্বর পদের নাম সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, শূন্যপদের সংখ্যা একটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। আবেদনকারী অভিজ্ঞতা সম্পন্ন হলে সেক্ষেত্রে বয়সীমা শিথিলযোগ্য। আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে অথবা সিএ বা সিসি সমমান ডিগ্রিধারী হতে হবে। এই পদে আবেদন করতে আবেদনকারীকে সমপদে পাঁচ বছরে এবং মাইক্রো ফাইন্যান্সে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে আটাশি হাজার দুশো তিরিশ টাকা প্রদান করা হবে। তিন নম্বর পদের নাম জোনাল ম্যানেজার, শূন্যপদের সংখ্যা অনির্ধারিত। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হলে সেক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। বেসরকারি সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে জোনাল ম্যানেজার হিসেবে। আবেদনকারীকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে সত্তর হাজার আটশো পঁচিশ টাকা। চার নং পদের নাম এরিয়া ম্যানেজার, শূন্যপদের সংখ্যা অনির্ধারিত, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে সমপদে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। স্থায়ীকরণের পর মাসিক বেতন প্রদান করা হবে তেতাল্লিশ হাজার ছয়শো পঁচাশি টাকা।
পাঁচ নম্বর পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। শূন্যপদের সংখ্যা অনির্ধারিত। আবেদনকারী বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। বেসরকারি উন্নয়ন সংস্থা অর্থাৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে। এই পদটিতে শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন তেত্রিশ হাজার তিনশো টাকা। স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে একচল্লিশ হাজার তিরিশ টাকা প্রদান করা হবে। ছয় নম্বর পদের নাম ফিল্ড অফিসার। এই পদটিতে আবেদন করতে আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর থাকতে হবে। এ পদে শূন্য পদের সংখ্যা অনির্ধারিত, অর্থাৎ তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে। তো এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, কেননা এখানে কিন্তু অভিজ্ঞতার বিষয় উল্লেখ করা হয় নাই। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে উনত্রিশ হাজার সাতশো টাকা। স্থায়ীকরণের পর ছত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা প্রদান করা হবে। সাত নম্বর পদের নাম ফিল্ড অর্গানাইজার। শূন্যপদের সংখ্যা অনির্ধারিত। আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, সর্বনিম্ন আঠারো। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন চব্বিশ হাজার তিনশো টাকা, স্থায়ীকরণের পর তিরিশ হাজার একশো পনেরো টাকা। আট নং পদের নাম জুনিয়র ফিল্ড অর্গানাইজার। শূন্য পদের সংখ্যা অনির্ধারিত। আবেদনকারী বয়স বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে এইচএসসি অথবা সমমান অর্থাৎ উচ্চ মাধ্যমিক ডিগ্রিধারী হতে হবে। আপনি যদি ভোকেশনাল, উন্মুক্ত বা মাদ্রাসা থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। মাসিক বেতন প্রাপ্য হবেন শিক্ষানবিশকালে বাইশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পরে সাতাশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। ছয় থেকে নয় নম্বর পদে আবেদন করার জন্য কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। নয় নং পদের নাম হিসাব রক্ষক। শূন্য পদের সংখ্যা অনির্ধারিত। আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। আবেদনকারীকে ব্যবসা প্রশাসনের স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন শিক্ষানবিশকালে উনত্রিশ হাজার সাতশো টাকা, স্থায়ীকরণের পরে ছত্রিশ হাজার আটশো ছয়শো পাঁচ টাকা। সকল পদের ক্ষেত্রে মাসিক বেতনের বাইরেও কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা প্রদান করা হবে। মাসিক বেতন ছাড়াও আপনাদেরকে প্রতি কর্মদিবসে দুশো টাকা করে লাঞ্চ ভাতা প্রদান করা হবে। প্রতিটি পদে শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস। শিক্ষানবিশকাল অতিক্রান্ত হওয়ার পর আপনাদেরকে শিশু সহায়ক ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, পদোন্নতি ও ইন্স্যুরেন্স সুবিধা প্রদান করা হবে। প্রতি মাসে প্রতিষ্ঠানের বিধান অনুযায়ী মোবাইল বিল প্রদান করা হবে। তিন থেকে আট নং পদের জন্য মোটরসাইকেল জ্বালানি ও মেরামত খরচ প্রদান করা হবে। ছয় থেকে নয় নং পদের ক্ষেত্রে অবশ্যই নারী এবং পুরুষ উভয় প্রার্থীদেরকেই বিনামূল্যে আবাসন সুবিধা প্রদান করা হবে। এছাড়াও কিছু শর্তাবলী রয়েছে এই পদে আবেদন করার ক্ষেত্রে। তিন নং থেকে পাঁচ নং পদের জন্য দশ হাজার টাকা, ছয় থেকে নয় নং পদের জন্য পাঁচ হাজার টাকা জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে যখন আপনি চাকরি হতে অব্যাহতি প্রদান করবেন। তিন থেকে নয় নং পদের জন্য অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। তো আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে অবশ্যই সত্যায়িত করে ফটোকপি করে দিতে হবে। দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, দুজন প্রতিষ্ঠিত ব্যক্তির রেফারেন্স ও ইমেল ও মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো বিজ্ঞপ্তিতে আবেদন প্রেরণের শেষ তারিখ আগামী বিশে আগস্ট। আমি আবারও বলছি, আগামী বিশে আগস্টের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত dam foundation for economic development D F E D, প্রধান কার্যালয়, বাই নং স্পেস আটশো বাহান্ন, সড়ক নং তেরো, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা বারোশো সাত এই ঠিকানায়। আপনাদের যদি আবেদনপত্র লিখতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি ভিডিও আকারে আবেদনপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা নিজেরাই দেখতে চান অবশ্যই প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।